এইভাবে আনারসের চাটনি বানিয়ে খেতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটু স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি বানাবো আনারসের চাটনি। তো এটা আমাদের এখানে আনারস বলে, আপনাদের কি বলে কমেন্ট করে জানাবে। তো এবারে প্রথমে আমি আনারসটাকে কেটে নেব, দেখতে থাকো। এটা আমাদের বাগানে হয়েছিল, সবার শেষে এইটা ছিল, তার জন্য আজকে মাছের ডিম দিয়ে আমি চাটনি বানাবো। তো দেখুন কেটে ফেলেছি, কি সুন্দর কালারটা হয়েছে, একদম পেকে গেছে তো খুব সুন্দর একটা সেন্ট আসছে, মানে দারুণ, খেয়ে নিতে ইচ্ছে করছে এই অবস্থায়, এত সুন্দর গন্ধ। চোখগুলো তুলে ফেলতে হবে। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। মাছের ডিমের সঙ্গে চাটনিটা দারুণ হয়, দারুণ লাগে খেতে। এটা নিরামিষও বানাতে পারেন। দেখুন বন্ধুরা, আমি আনারসগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এর মধ্যে একটু চোখ নেই, চোখ থাকলে ভালো লাগবে না খেতে। এবারে আমি রান্না করছি, দেখতে থাকুন। প্রথমে আমি মাছের ডিমটা ভেজে নেব। এই যে মাছের ডিমটা আমাদের পুকুরের সিলভার কাপের ডিম, একটু কালো কালো লাগে দেখতে। তো এবারে আমি মাছের ডিমটা ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব।
ডিমটা একটু ভেজে নিচ্ছি, নাহলে কাঁচা ডিম দিলে ডিমটা আঁশটে গন্ধ করবে, তার জন্য ডিমটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজতে গেলে রিস্ক আছে কিন্তু, তেলে দেওয়া মাত্র ফেটে যাবে, এই জন্য কোনো একটা ঢাকনা চাপিয়ে দেবে, তারপরে ভেজে নেবে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। ওই মাছের ডিম ভাজার তেলটায় আমি ফোড়ন দিয়ে দিলাম তিনটে মতো শুকনো লঙ্কা, এবারে আমি তেজপাতাটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আনারসগুলো তুলে দিলাম। প্রথমে হাফ চামচ মতো হলুদ দিলাম, হলুদের গুঁড়ো, তারপরে হাফ চামচ মতো জিরে ধনে গুঁড়ো, ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে আমি মাছের ডিমটাকে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু হালকাভাবে ভাজা হয়ে আছে। কি গরম! এবারে আমি ডিমটা ভেঙে নিয়েছি, এবারে দিয়ে দিই। হালকা করে যেহেতু ভেজেছি, একটু নরম নরম ভাব আছে। এই যে ডিমটা আর আনারসটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
যারা লঙ্কা ঝাল বেশি খান তারা একটু গুঁড়ো লঙ্কা দিতে পারেন, আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি না। চাটনিটা ফুটে এসছে, আমি এবারে চিনি দিয়ে দেবো। হালকা চিনি দেবো, কারণ আনারসটা মিষ্টি, তাই হালকা করে চিনি দেবো। বেশি মিষ্টি খেতে ভালো লাগে না, যারা বেশি মিষ্টি খেতে চাও বেশি মিষ্টি দিতে পারেন। তো চাটনিটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আমার এই চাটনিটা সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এভাবে চাটনিটা বানালে খেতে খুব সুন্দর লাগবে। তো আমার এই চাটনি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।